চল চল, তোরা রাখবোই না। আল্লাহর হাঁস মুরগিগুলো রোগ হবে, তোদের রোগ হবে। আমার কি এত কি সমস্যা আমার, আমি বুঝলাম না আমার ভাগ্যের কি সমস্যা। তোর একটা রাখবো না, ওই কাশিঘাটে হাটে আজকে সব বিক্রি ফেলবো। চল তোর, চল চল চল, ওই কাশিঘাটা হাটে চলে যা। আর একটা ছাগলও রাখবো না।
পঁয়ত্রিশ ভাই, ছাগল কনে নিয়ে যাবা?
আরে বিক্রি করতে যাবো।
ও কেন, ছাগলে কি অসুখ টসুখ হয়েছে নাকি?
আর না ভাই, অসুখ তো হয়েছে, তুমি জোরে বলছো কি জন্য?
জোরে বলবো না তা কি, অসুখ হলে ছাগল গরু কি হাটে তোলা কেউ? চিকিৎসা করাইতে হয়, তা না করি হাটে তুলি।
হ্যাঁ চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো, তুমি এর জোরে জোরে বলছো কি জন্য? আরে আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, কটা ছাগল পুষিলাম, মুরগি পুষিলাম, সব রোগ বালা হয়ে গেছে।
মানুষ বিক্রি তো করবা, তা রোগা ছাগলকে বিক্রি করে নাকি? এ কি একটা কথা হইলো?
গরিব মানুষ, আমরা যদি না বিক্রি করে ছেলে মেয়ের মুখে কিছু খাবার দিতে পারলে সেটা আবার লাভ। কার কি হলো কি না হলো এটা আমার দেখার বিষয় না। ঠিক আছে, হ্যাঁ
দ্রুত তো যাইতে চাও, তাই এই রোগা ছাগল বিক্রি করতে যাইতে চাও, আসলে কাজটা কি ভালো
এত নীতি কথা বলতে হবে না, ঠিক আছে? এত নীতি কথা বলা লাগবে না তোমার। তুমি কি আমার চাল কিনে দাও নাকি? নীতি কথা বলছো তুমি?
না?
আমার এই ছাগল কালকিরি হলো, ওই যে আমাদের মুরগি যা ছিল সব রোগ হয়ে গেছে, এই জন্য মরি পাড়াই ফেলতেছি। আমারও তো নীতি টিতি নেই। তোমার যদি থাকে ওই নিয়ে এসো আমার সঙ্গে, বিক্রি করে দিয়ে আসবানে। আরে দেশের কি হলো, মানুষের কি হলো, পরিবারের কি হলো, আমার তো দেখার বিষয় না। আমি আমার স্বার্থ দেখবো খালি। যাই, আরে রাখো তোমার, ঠিক আছে, যাও আর
এইটা ঠিক না। তবে হোক, এই বিক্রি আমাকে বন্ধ করতেই হবে।
এত নীতিবানের কথা শুনে আমার লাভ। ঠিক আছে।
ও সুজন ভাই, সুজন ভাই, এই দেখিস ওই ইদ্রিস অসুস্থ ছাগল বাজারে তুলতেছে, ওই তোমাদের বাড়ির পাশে ওই ইদ্রিস।
কে রে? কোন ইদ্রিস ভাই? ও যে মূর্খটা লোক ইদ্রিস, ওই ইদ্রিস?
হ্যাঁ হ্যাঁ
আরে ও তো বোকা ভাই, ও তো পড়াশোনা জানে না, ও বুঝবে কি ও?
ভাই, আমি ওই তার এত করে বুঝালাম, সে আমার কথা বুঝলো না। তা তুমি তো জ্ঞানী মানুষ, তোমার সবাই মান্যগণ্য করে, এখন তুমি দেখো দিন বুঝাই পারো কি না।
হ্যাঁ ভাই, ও সত্যি কি মানে অস্ত্র ছাগল বাজারে নিয়ে গেছে?
হ্যাঁ ওই তো নিয়ে যাচ্ছে, এই দিক এই দিক।
গেছে কোন দিকে ভাই ও? তো চলো তুমি যাই এদিক।
হ্যাঁ চলো দিন।
আরে আবার নীতিবান লোক না, আমার খাইতে দাও তোমরা না।
ও ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই, ও ইদ্রিস ভাই।
হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান
আবার কি
ভাই, এগুলো মনে ঠিক না ভাই। শফিক ভাই বলছিল আপনি নাকি অস্ত্র ছাগল বাজারে বিক্রি করেন যে, এরকম মনে ঠিক না ভাই।
হ্যাঁ ভাই, শুধু ছাগল না, কালকে অনেকগুলো অসুস্থ হাঁস মুরগি বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে গেছে।
দেখেছেন ভাই কি বলছে, দেখেছেন ভাই কি বলতেছে? এ মনে ঠিক না ভাই, এসব কোনো মোড়ে ঠিক না ভাই।
ভাই? ভাই কি করবো ভাই, আমি গরিব মানুষ, এখন আমার এই এইগুলো ছাড়া আমার কিছু নেই, সবগুলো মারা যায়।
সেটা ঠিক আছে ভাই, আপনি কাজকর্ম করতে পারেন না ভাই?
আমি কি করবো ভাই, আমার তো কিছু নেই, কাজকর্ম তো করি, কোনো কাজকর্ম নেই এখন, এখন কিছু করতে পারতেছি না। এইগুলো বিক্রি করতে পারলে অত ছেলে মেয়ের মুখে কিছু খাওয়াতে পারবো।
ভাই? দেখেন এক তো দেশের পরিস্থিতি অনেক খারাপ, তারপর তো আপনি একটা খারাপ কাজ করলে কি ভাই মানবে? মানবে না। এবং
খারাপ কাজ কি? আমার আমার ছাগল না, আমার হাঁস মুরগি না, এগুলো অসুস্থ তো খেয়ে ফেলবেন, কি হবে আগুনে দিলে কিছু ইয়ে হয় না।
ছাগলটা তো অসুস্থ ভাই, তো অসুস্থ ভাই। ভাই এটা আপনি এটা বোঝার চেষ্টা করেন ভাই, ছাগল অসুস্থ মানুষ খেলে তাদের সমস্যা হবে ভাই, তাদের মনে করেন তাদের অন্য ইত্যাদি অনেক রোগ হতে পারে ভাই। বলছে আপনি কাল হাঁস মুরগি যে বিক্রি করে আইছেন, এগুলো ঠিক না মোটে ভাই। কারণ আমি যত আমি একটা মূর্খ মানুষ, তারপরে একটা একটা কাজ করে হয় না ভাই, এটা বুঝছেন, এই হয় না ভাই, এসব করতে নেই ভাই।
আমি তো লেখাপড়া জানি নি ভাই, তো
সেটা ঠিক আছে ভাই, তারপরে এটা জঘন্য আপনি কাজ করতে পারবেন ভাই?
ঠিক না, নিজের জিনিস বেচতেছি জঘন্য কিছু, তাই না?
এ হয় না ভাই এসব
না ভাই, এ তো অনেক অসুস্থ, এ হাঁটতে গেলে পড়ে যাচ্ছে, তাই এর একটু
আরে ভাই তেমন কিছু হয় না ভাই, আমি যাই তো
ভাই। দেখেন এসব কোনো করেন না বুঝছেন ভাই, এসব কোনো মনে করেন না, মানুষ খারাপ বলছে ভাই, করেন না ভাই। আপনাদের আমরা তো অনেক খারাপ হয়ে যাচ্ছি ভাই, এরকম কেন বোঝেন আপনি ভাই?
তোমার তো আমি কোনো ক্ষতি করতেছি না ভাই, তোমায় আমি যথেষ্ট সম্মান করি করি আমার এটা আমার রিজিকে তুমি আর দিও না ভাই।
ভাই সমাজের ক্ষতি ভাই, সমাজের সমাজের ক্ষতি ভাই, সমাজের ক্ষতি ভাই, এগুলো করেন না ভাই, প্লিজ এগুলো করেন না ভাই। বা আপনি বাসায় যাই ছাগলটা বাসায় নিয়ে যান, এগুলো করেন না ভাই, যান আপনি চলে যান ভাই, যান।
আরে কোনো ক্ষতি করতে হয় না, আমি আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, শোনেন ভাই, এই আপনার আরে ভাই বিক্রির পরে ভাই আগে শোনেন আমার কথা শোনেন ভাই, ছাগল আছে ভাই মনে করেন অসুস্থ, এটা বাজারে নিয়ে গেলে মনে করেন আমাদের যে কোনো লোক কিনবে তাদের সমস্যা হবে না ভাই।
কি সমস্যা আমি তো বুঝো, আমার বিক্রি করতে হবে না, কি সমস্যা হবে এত ভাই?
হ্যালো তো
সমস্যা আছে।
দেখেছেন ওই
সমস্যা, আমি ওই গদাইপুরের হাট থেকে দুইটা হাঁস কিনে আনছিলাম, অসুস্থ হাঁস। এখন আমার বাড়ি আর পাঁচটা হাঁস ছিল, এবার ওই অসুস্থর কারণে আমার হাঁসগুলো মারা গেছিল।
দেখেছেন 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 দেখেন দেখেছেন ওই
তাহলে এই অসুস্থ ছাগল তুমি বাজারে তুললে আর একটা অসুস্থ ছাগলের সাথে মিশলে সেও ছাগল অসুস্থ হয়ে যাবে। এখন এই বাড়ি ফেলার চিকিৎসা করা ভালো আমার মতে।
ভাই। সবচেয়ে ভালো কথা, আপনি ছাগলটা বিক্রি করার দরকার নেই, আপনি বাসায় যান, বাসায় যেয়ে ভালো ডাক্তার দেখাবেন, দেখা অবশ্যই ঠিক হয়ে যাবে ভাই, বুঝছেন? খাওয়া মানুষকে বেশি মানুষ হয়রানি করেন না, বুঝছেন ভাই, বাদ দেন, বাসায় যেয়ে ডাক্তার দেখাবেন, ঠিক হয়ে যাবে না ভাই।
তাহলে তুমি একটা হাঁস কিনে সব হাঁস মরে গেল, তাহলে তো আমি দেশের জন্য অনেক খারাপ কাজ করতেছি।
সব আস ভাই খারাপ করছেন মানে ভাই, মানে গ্রাম ভাই টোটাল ভাই আর সমস্যা হয়েছে ভাই।
না না আমার ঠিক হচ্ছে না, আমি না না আমি আর কখনো এরকম বেচবো না ভাই।
কারণ ভাই শুনুন ভাই, কারণ আপনি মনে করেন কি মূর্খ টুর্খ মানুষ, পড়াশোনা ভালো জানেন না, আপনি মনে করেন আপনি এই বিষয়ে কোনো জ্ঞানই নেই, বুঝছেন ভাই, কোনো জ্ঞান ট্যান নেই, আপনি হচ্ছে বাদ দেন ভাই, বুঝছেন? আর বাসায় যান, বাসায় যায় ই করেন যান।
ভাই আমি তো জানতাম না ভাই, আর এই জন্যই তো নিয়ে যাচ্ছিলাম বিক্রি করার জন্যে। আমি আর কোনোদিন এসব বেচবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেছেন ভাই, বুঝে গেছে, দেখেছেন ভাই, আমি বললাম বোঝা বলেন ভাই, অবশ্যই বুঝবে, আপনি তো শুধু ইয়ে করতেছেন।
এই জন্য ভাই আমি আপনার অনেক বুঝান বুঝাইছি, কিন্তু আপনি আমার কথা বোঝেননি, তাই সুজনের ডেকে নিয়ে আসলাম।
ভাই আমি
তো ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি হুম তাহলে আমি যান বুঝছেন ভাই।
ভাই খুব ভালো হয়েছে। আমি ভাই আমি তাহলে ডাক্তারে নিয়ে যাই ভাই, এটা একটু ধরো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আমি ডাক্তারে যান বুঝছেন ভাই। হ্যাঁ যান যান, হ্যাঁ যান, হ্যাঁ যান যান, হ্যাঁ যান ভাই, যান যান যান।
ভাই আমার ব্যাগটা দাও। নিজের সামান্য স্বার্থের জন্য দেশের এত বড় ক্ষতি করা কখনোই উচিত হবে না আমার। আমি কখনো এমন কাজ করব না, আপনারা এমন কাজ কখনো করবেন না।